আমি বেশ কয়েকবার শুনেছি যে তুমি এবার ছবি করবে। তোমার সাথে আমার যখন কথা হয়েছে বিভিন্ন সময়, সেই সময় আমি দেখেছি যে তোমার একটা ছবি করার তীব্র বাসনা ছিল, এবং একবার আমার মনে আছে যে একটা ছবি অ্যানাউন্সড হয়েছিল, যেইটা মানে খবরের কাগজ কেন একদম সরাসরি প্রেস কনফারেন্সে অ্যানাউন্সড হয়েছিল যে ছবিটা সলিল করছে। তো শেষ পর্যন্ত এন কে সলিল সেই ছবিটা করলো না কেন, কি হয়েছিল?
ওইটা খুবই দুর্বোধ্য একটা কারণ এবং আমার কিছুটা রক্তক্ষরণেরও জায়গা, কারণ আর্টিস্ট বুক হয়ে গিয়েছিল, ডিওপি শুটিং ডেট ঠিক হয়েছিল।
হুম ছবি তো শুটিং ডেটও ঠিক হয়ে গেছিল।
আমার যত কোনো একটা বছরের মের দশ তারিখ শুটিংয়ে সমস্ত কিছু ঠিক হয়ে গিয়েছিল। অজ্ঞাত কারণে মানে শুটিংয়ের পনেরো দিন আগে ছবিটা পোস্টপন্ড হয়। পরে খবর পেয়েছিলাম যে কোনো একজন ডিরেক্টর বলেছিল যে ওকে দিয়ে ছবি করিয়ে লাভ নেই, হুম পারবে না।
তো রাজের সাথে এখন কাজ হয় না কেন?
একটা ডিট্যাচমেন্ট তৈরি হয়ে যায়।
নমস্কার, শুরু করছি আমাদের নতুন পডকাস্ট, তার নাম মুখে মুখে। আমাদের এখানে প্রত্যেক সপ্তাহে বা যখন যখন সুবিধে হবে একজন করে আমাদের গেস্ট আসবেন, স্পেশাল গেস্ট, যিনি সেই অর্থে সেলিব্রিটি নাও হতে পারেন, কিন্তু যিনি সেলিব্রিটি তৈরি করার পেছনে অনেক অবদান রাখেন। তার জীবন, তার দৃষ্টিভঙ্গি, তার জীবনে কী ঘটনা ঘটেছিল, কিভাবে তিনি এগিয়েছিলেন, এইগুলো নিয়ে আমাদের কথাবার্তা এবং আমাদের আড্ডা। আজকে আমাদের সঙ্গে রয়েছে আমাদের দীর্ঘদিনের বন্ধু, যে তার নাম হয়তো আপনারা অনেকে শোনেননি, কিন্তু তার ডায়লগ আপনাদের মুখে মুখে ঘোরে। সেই ডায়লগটা হচ্ছে, মারব এখানে লাশ পড়বে শ্মশানে। তার নাম এন কে সলিল, যার আসল নাম সলিল কুমার নস্কর। নমস্কার সলিল, আমাকে একটা কথা বলো, তোমার যে জীবনযাত্রা, তোমার যে শুরু, তোমার যে ডায়লগের প্যাটার্ন, সেটা দেখলে মনে হয়, শুনলে মনে হয় যে তুমি নানাঘাটের জল খেয়েছো, পাড়ায় বসে আড্ডা মেরেছো, নইলে এরকম ডায়লগ লেখার ক্ষমতা সকলের থাকে না।
দেখো, আমি যে জায়গাটা বর্ন অ্যান্ড ব্রট আপ, হুম সেটা হচ্ছে হাওড়ার অখ্যাত একটা জায়গা। আমি যখন প্রথম ছবি শুরু করি তখন মানে বুম্বাদা আমাকে যখন প্রথম নাইনটিন নাইনটি এইটে একটা ছবির বিশাল মানে ইন্দো বাংলাদেশ ছবির একটা দায়িত্ব দিল, সেই ছবিগুলো যে খুব একটা ওয়ার্ক করেছে, মানে মোটামুটি একটা কি দুটো হিট হয়েছে, কিন্তু বাদবাকি সবই ফ্লপ হয়েছে। তখন দু হাজার তিন সালে শেষ হবার মতো, মানে আমার কোনো এবার তো ডাকবেও না লোকে। তো আমি তখন এদের এক্সিবিটারদের সাথে যোগাযোগ করলাম যে প্রবলেমটা কোথায়, মানে কি ধরনের। বলছে যে আসলে দর্শক না বদলে গেছে, তুমি হলে যাও তাহলে বুঝতে পারবে যে কারা ছবিগুলো দেখে। তো আমি যখন হলে গেলাম দেখলাম যে যারা ছবি দেখে, আমি যে গ্রাসরুট লেভেল থেকে উঠে এসেছি ওরা সেই মানুষ।
মেন স্ট্রিম ছবি, আমি একটু মেন স্ট্রিম ছবি নিয়ে তোমার সাথে বেশি করে কথা বলবো, তার একটা কারণ আছে।
হুম
আমি ব্যক্তিগতভাবে মনে করি যে মেন স্ট্রিম ছবি ছিল বাংলা সিনেমার একটা প্রাণ, ঠিক আছে? এবং যেখানে তুমি এক্সেল করেছো, মানে তুমি সত্যি সত্যি যেই জায়গাটা তৈরি করেছিলে মেন স্ট্রিম ছবিতে, সেটা বাংলায় খুব অল্প লোকে পেরেছে, তোমার ওই লেখার ধরন ইত্যাদি। আমার বক্তব্যটা যেটা, সেটা হচ্ছে যে যে সময় তুমি ছবি করেছো বা আমিও প্রথম দিকে অনেক দিন অবধি যে ধরনের ছবি করেছি, তখন যে দর্শক ছিল সেই দর্শক না অনেক, কি বলবো, গণতান্ত্রিক। মানে আমি একটা হলে বসে ছবি দেখছি, আমার পাশের লোকটা হয়তো একটা বড় কর্পোরেট অফিসে চাকরি করে, আমার ডান পাশের লোকটা হয়তো একটা পানের দোকানের মালিক, আমি একটা সাধারণ মধ্যবিত্ত ঘরের ছেলে।
হুম
এই দর্শকটা পাল্টে গেছে কেন?
আফটার কোভিড, হুম ছবি বাজেটের কারণে হোক যে কারণে হোক খুব ছোট মাপের কিছু ছবি তৈরি হলো, এবং সেই যারা আমরা যারা ছবি করতাম আমাদের দেখার চোখটা ছিল বড়, কারণ আমাদের টার্গেট ছিল যে আমাদের ছবি কারা দেখবে। ততদিন আমার রিসার্চ ওয়ার্কটা কমপ্লিট ছিল যে আমি যে জায়গা থেকে উঠে এসেছি, একদম নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর জায়গা থেকে উঠে এসেছি, সেই মানুষগুলোর আবেগ, সেই মানুষগুলোর চিন্তাধারা ছিল অন্য, এবং তারা হাসে, অনেক প্রাণ খুলে হাসে, দুঃখটাও যখন পায় তখন নিজের আত্মাকে নিংড়ে দিয়ে চোখে জল ফেলে। পরবর্তীকালে যখন যে ছবিগুলো হলো সেগুলো অনেক বেশি, কি বলবো ওটাকে বলে অনেকে সেরিব্রাল, কিন্তু যে ছবিগুলো হলো ওটা সেরিব্রাল অ্যাটাকের মতো হলো।
হুম হুম
হ্যাঁ, তো ওই মানুষগুলো তখন সেটা থেকে মুখ ফেরাতে শুরু করলো। আসলে কি জানো, তোমাকে ভাবতে হবে, মানে ছবি করিয়ে এদের ভাবতে হবে যে তুমি কার জন্য ছবিটা করছো, তোমার টার্গেট অডিয়েন্স কারা।
ছবিটা করছো, ঠিক।
তুমি যদি ভাবো যে আমি মাল্টিপ্লেক্সের জন্য ছবি করব, তাহলে তোমার দর্শক সংখ্যা অনেক কমে গেল, কারণ ওই লোকটা কিন্তু মাল্টিপ্লেক্সে যাবে না।
হুম
এটার একটা সাইকোলজিক্যাল দিক আছে। ধরো তার কাছে টাকা আছে, হুম, কিন্তু তবু সে মাল্টিপ্লেক্সে যাবে না, তার কারণ সে ওটার সাথে অ্যাকাস্টম না,
যার জন্য মাল্টিপ্লেক্সে হলে সিটি পড়ে না।
সিটি পড়বে না হলে।
হ্যাঁ,
তার কারণ হচ্ছে ওই যে বললাম আবেগ, আবেগের যে প্রকাশ, সেই প্রকাশটা সিঙ্গেল স্ক্রিনেই পাওয়া যায়। সেখানে যদি পয়সা ছোড়া না হয়, যদি চেয়ারের ওপর উঠে না নাচে, তাহলে তো সেই ছবি সাকসেসফুল নয়।
আমার মনে আছে, আমি এইটাই এটা এই প্রসঙ্গে বলছি যে আমি ইন্দিরাতে তোমারই লেখা ছবি চ্যালেঞ্জ দেখতে গেছিলাম।
হুম হ্যাঁ,
সেকেন্ড দিন আমি গেছিলাম হচ্ছে তিনটের শো, ইন্দিরাতে রিলিজ করেছিল। এমন জনসংখ্যা এবং এত ভিড়, একটা শো ভেঙেছে আরেকটা শো ঢুকছে, মানে ঢুকে দোতলায় বসতে বসতে চ্যালেঞ্জ নিবি না সালা গানটা শুরু হয়ে গেছে। এবার সেই গানটা যখন শুরু হয়ে গেছে তখন সমস্ত লোক সামনে উঠে নাচছে, আমি গানটাও কিছু শুনতে পাচ্ছি না এবং প্রথম দশ মিনিট আমি ছবিটা দেখতেই পেলাম না, যার জন্য পরে আমাকে ছবিটা আরেকবার দেখতে হলো।
না, এটাই এটাই ছিল আমাদের ইউএসপি। মানে আমা আমি এবং জিৎ গাঙ্গুলি, হ্যাঁ, জিৎ গাঙ্গুলির গান, আমার ডায়লগ, হ্যাঁ, প্রিয় গৌতম সুস্মিত, এদের লিরিক্স, সব কিছু মিলিয়ে মিশিয়ে একটা মানে কমার্শিয়াল প্যাকেজ তৈরি করতাম আমরা।
তৈরি হতো। হ্যাঁ, অথচ তুমি দেখো, তোমাকে আমি একটা জিনিস বলি, তুমি শুরু করেছিলে বললে যে তুমি অন্য ধরনের ছবি দিয়ে শুরু করেছিলে, তার আগে কি করতে?
এই ঘটনা একদমই। আমি রেডিও নাটক শুনতাম, তখন আমি ভাবতাম যে এই রেডিও নাটকগুলো কিভাবে হয় শুনে শুনে, তার মানে কিছু মানুষ কথা বলে বলে, তো সেখান থেকে আমি নিজেকে একটু একটু করে তৈরি করছিলাম। এবং তারপরে আমি একটা বিবিধ ভারতীতে একটা ওই শনিবারের বারবেলা একটা এ হতো, যেটা নাম শুনেই সবাই জানে, সেইখানে আমি গল্প লিখতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হতো
এবং প্রচুর গল্প লেখার পর ওরা আমাকে ডাকে, এবং ডাকার পর ওরা আমাকে অফার দেয় যে আমি ওদের সঙ্গে অ্যাসোসিয়েট হিসেবে কাজ করবো কিনা। তা আমি দেখলাম এটা সুযোগ। এই যে আজকে যে ডায়লগের যে ধারা, যে চোখা সংলাপে, সেটার ভিতটা কিন্তু ওইখান থেকে তৈরি হয়েছিল।
ওইখান থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর তোমার এই ধরনের ডায়লগগুলোর ভিতটা তোমার তোমার ওই আড্ডা মারা থেকে, যেখানে তোমার ওই মারবো এখানে লাশ পড়বে,
আড্ডা মারবো এখানে লাশ পড়বে শ্মশানে, পাবলিকের মার কেওড়াতলা পার।
হ্যাঁ, পাবলিকের মার কেওড়াতলা পার্ক। কিন্তু তোমার সব থেকে প্রিয় ডায়লগ
দুই পৃথিবী ছবি করার সময় ওইখানে খুব মানে নানান রকম, এবং অনেকে বলে ছবিটা দেখা নয়, যদি চোখ বন্ধ করেও শোনা যায় শুধু ডায়লগগুলো, তাহলে একটা অদ্ভুত ফিলিংস তৈরি হয়। এবং সেখানেই আমি একটা ডায়লগ লিখেছিলাম, ভালোবাসা ভালোবাসে শুধুই তাকে, ভালোবেসে ভালোবাসায় বেঁধে যে রাখে।
জিতের মুখে ছিল
জিতের মুখে ছিল, এবং জিৎ আমাকে বলেছিল এখনও মানে কোনো প্রোগ্রামে গেলে ওকে ওই ডায়লগটা বলতে হয়।
বলতে হয়। হ্যাঁ, অনেক বড় বড় ডিরেক্টরের সঙ্গে লিখেছো, হঠাৎ করে কি বদলালো যে তুমি আস্তে আস্তে সিনেমা থেকে সরে গেলে?
আমি একটা ধরনের ছবিকে বিশ্বাস করি, যে ছবি আবেগে স্ফুরণ হয়। তো যখন ছবিটা আমার লাস্ট ছবি কিডন্যাপ, হ্যাঁ, সেই ছবিটা কিছুটা আমি যেভাবে করতে চেয়েছিলাম সেভাবে হয়নি, মানে আমার চিন্তাধারা থেকে কিছুটা সরে এসেছিল। আমি বুঝতে পারছিলাম যে পোস্ট কোভিডের পর হঠাৎ করে ছবিটা বদলে গেল, এবং আমরা যারা মানে ডিরেক্টর বলো, রাইটার বলো, যারা ছবিটাকে লিখতাম, কোথাও মনে হলো যে আমরা ওটাতে ইনভলভ হতে পারবো না, মানে সেটা যদি হই তাহলে নিজেকে ঠকানো হবে।
হুম,
কারণ সেটা তো ওই ওই শ্রেণীর দর্শককে তো আমরা জন্য আমরা ছবি বানাইনি। আমরা ছবি বানিয়েছি একটা বিশাল সংখ্যক দর্শকের জন্য, যারা ছবি দেখে আনন্দ, we are entertainer.
তুমি কোনো সিরিজ লেখোনি ওটিটির জন্য?
না, ওটিটির জন্য এখনও আমি কিছু কাজ করিনি, কারণ ওই সুযোগটা আমার কাছে এখনও আসেনি।
নিশ্চয়ই আসবে, আমি শিওর।
হুম।
এবার আমি আরও অন্য প্রসঙ্গ তোমাকে একটু জানি না, তাতে তুমি হয়তো একটু দুঃখিত হবে, একটু ব্যথিত হবে। আমি বেশ কয়েকবার শুনেছি যে তুমি এবার ছবি করবে। তোমার সাথে আমার যখন কথা হয়েছে বিভিন্ন সময়, সেই সময় আমি দেখেছি যে তোমার একটা ছবি করার তীব্র বাসনা ছিল, এবং একবার আমার মনে আছে যে একটা ছবি অ্যানাউন্সড হয়েছিল, যেইটা মানে খবরের কাগজ কেন, একদম সরাসরি প্রেস কনফারেন্সে অ্যানাউন্সড হয়েছিল যে ছবিটা সলিল করছে। তো শেষ পর্যন্ত এন কে সলিল সেই ছবিটা করলো না কেন, কি হয়েছিল?
ওইটা খুবই দুর্বোধ্য একটা কারণ এবং আমার কিছুটা রক্তক্ষরণেরও জায়গা, কারণ আর্টিস্ট বুক হয়ে গিয়েছিল, ডিওপি শুটিং ডেট ঠিক হয়েছিল।
হুম ছবি তো শুটিং ডেটও ঠিক হয়ে গেছিল,
আমার যত কোনো একটা বছরের মের দশ তারিখ শুটিংয়ে সমস্ত কিছু ঠিক হয়ে গিয়েছিল। অজ্ঞাত কারণে মানে শুটিংয়ের পনেরো দিন আগে ছবিটা পোস্টপন্ড হয়। পরে খবর পেয়েছিলাম যে কোনো একজন ডিরেক্টর বলেছিল যে ওকে দিয়ে ছবি করিয়ে লাভ নেই, হুম, পারবে না।
মানে কোনো একজন ডিরেক্টর, তুমি নাম করো না, কিন্তু তুমি তাকে চেনো।
ডেফিনেটলি, মানে আমার স্ক্রিপ্ট দিয়েই তারা উঠেছে।
আচ্ছা, তো তোমার কি মনে হয় যে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি, আমরা একটা সময় দেখেছি যে আমি তোমার সাথেই তোমার সাথে আমার মনে আছে আমি মিঠুনদার সাথে দেখা করতে গেছিলাম, খুব ভালো করে মিঠুনদা তোমার সাথে আমার আলাপ করে দিয়েছিল, আমাকে বলছে এ চিনিস, এ কিন্তু এ হচ্ছে সলিল।
হুম
মিঠুনদা যেভাবে বলে আর কি, যে এ হচ্ছে সলিল, খুব ভালো লেখে, আমার সাথে যে তোর ছবিটা হচ্ছে তুই দেখিস, আমার পোর্শনটা ওকে দিয়ে লেখাস।
হুম হুম
এবং তখন সেটা ছিল হচ্ছে, ছবিটার নামও বলে দিচ্ছি, স্বপনদার, মানে স্বপন সাহার কুলি।
কুলি,
আমি যে যেদিন দেখা করতে গেছিলাম সেদিন শুটিং হচ্ছিল তোমার ওই ওখানে যে সেটটা রয়েছে, যেটা হচ্ছে একটা রেলওয়ে স্টেশনের সেট, এবং তার পরের দিন আবার যখন গেছিলাম তখন ওই মন্দিরের সামনে একটা গানের শ্যুট হচ্ছিল, যেখানে ওই আবির বা সিঁদুর কিছু একটা পড়ে যায়, আমার ঠিক ভালো করে মনে পড়ছে না এই মুহূর্তে।
হ্যাঁ, রেলওয়ে স্টেশনের ওই মন্দিরের সামনে গানের শুটিং। হুম হুম হুম।
সেই সময় আমি একটা জিনিস দেখেছি যে একটা না খুব আত্মীয়তা ছিল সবার মধ্যে, যে আমি একজন গেছি, আমার মানে আমি দুপুরবেলা স্বপনদাকে বললাম যে শুনুন আমার কথা হয়ে গেছে, আমি এবার যাচ্ছি। উনি বলে এরকম হয় না, এতে সিনেমার অকল্যাণ হবে, আপনি থেকে যান, একটু বাদেই লাঞ্চ ব্রেক হবে, লাঞ্চ খেয়ে যাবেন। এই জিনিসটা তো এখন আমি দেখেছি ভীষণ কমে গেছে।
আগে আমরা যখন ফিল্মে এসেছিলাম, ফিল্ম ইউনিটটা ছিল একটা পরিবার, এবং সেখানে প্রডিউসার তো থাকতো না, ডিরেক্টরই সব, এবং ডিরেক্টর ছিল ওই একান্নবর্তী পরিবারের গৃহকর্তার মতো।
পরিবার, রাইট। হুম
এই যে স্বপনদা তোমাকে বললো যে খেয়ে যান, এইটা কিন্তু ভীষণ অন্তর থেকে বলা।
হুম হুম
আমরা ফিল্মটাও করতাম ভীষণ অন্তর থেকে, তার ওই রিফ্লেকশনটা ছবিতে থাকতো।
হুম হুম হুম
তারপর যখন সেটা ওই কর্পোরেটাইজেশন হলো, হুম, একটা সব কিছু ভাববো ব্যবসায়িক দিক দিয়ে, হ্যাঁ, এইটা আসার পরে ওই আবেগ ভালোবাসার জায়গাটা ডাইলিউট হতে শুরু করলো। কোথাও ওই অঙ্ক কষার মতো হিসেব নিকেশ হলো, আমি এই ছবিটা করব, এত টাকায় স্যাটেলাইট বেচবো, এত টাকায় এই করব, এত টাকায় এই করব, মানে একটা ওই সিঁড়ি ভাঙা অঙ্কের জায়গা হতো। অঙ্ক দিয়ে ছবি হয় না। সবাই না একটা ছক ভাঙার চেষ্টা করেছে, হিন্দি ছবিও এই ছক ভাঙার চেষ্টা করেছিল, কিন্তু সে ফিরে আসছে।
হুম।
সে প্রেমের ছবি নিয়ে ফিরে এসেছে, সে অ্যাকশন ছবি নিয়ে ফিরে এসেছে।
ছবি ফিরে এসেছে।
একমাত্র যারা কারো কালচার থেকে কখনো সরে যায়নি, যত ঝড় ঝাপটা আসুক, সেটা হলো দাক্ষিণাত্য।
দাক্ষিণাত্যের প্রসঙ্গে আসি।
হুম
দক্ষিণে একটা সময় বাংলা ছবি প্রচুর শুটিং হতো, একটা সময় প্রচুর বাংলা ছবির রিমেক হতো, যেগুলো হচ্ছে দক্ষিণী ছবি।
হুম
তুমি নিজেও লিখেছো সেগুলো, প্রচুর করেছো সেগুলো, মানে যে কারণে অনেককে বলা হতো রিমেক স্ক্রিপ্ট রাইটার বা ধরো রিমেক ডিরেক্টর, এরকম তো অনেক হয়েছে।
হুম আমি প্রচুর করেছি। হুম
তো এই কিন্তু তা সত্ত্বেও আমি খেয়াল করে দেখেছি অরিজিনালটার সাথে যখন আমি মেলাতাম, মানে আমি কারুর কারুর কথা বাদ দিয়ে বলছি, কিন্তু আমি অনেকের ছবিতেই দেখেছি, আমি তোমার লেখাতে দেখেছি যে ঠিক আছে ধাঁচাটা এক, কিন্তু শেষে নানানভাবে অন্যরকম হয়ে যায়। যেমন অমানুষ ছবিটার, অমানুষ ছবিটা হিন্দি, ওই তামিল ছবিটা বা তামিল না তেলেগু আমার ঠিক মনে নেই, তামিল ছবিটা যে হ্যাঁ যে ছবি যেরকমভাবে করা, এই ছবির প্যাটার্নটা একটা সময়ের পরে আস্তে আস্তে বদলে যাচ্ছে, কিন্তু গল্পের ধাঁচাটা এক, কিন্তু লেখাটা আলাদা।
হুম তামিল তামিল ছবি, ধনুষের ছবি ছিল। হুম হুম
এইটা তো হতো, মানে আমি রিমেক শুধু বলবো না, অনেক ছবি রিক্রিয়েশন বলে
রিক্রিয়েশন। আমি যেটা করতাম কি, দেখো, একটা ছবি মানে যেটা তুমি সাহিত্য নিয়েও যদি তুমি করো, তুমি নিজে করেছো, হ্যাঁ, বিবর করেছো তুমি, হুম, তো সেইখানে যখন তুমি দেখবে যে একটা সাহিত্য তো সে আমার কথা ভেবে, তোমার কথা ভেবে ছবিটা গল্পটা লেখেনি, তোমাকে সেটা ফিল্ম হিসেবে ভাবতে হয়েছে। তেমনি সাউথ তার কালচারের মতো করে ছবিটাকে বানিয়েছে, তার মধ্যে কিছু তার ফ্লজ আছে, আছে সমস্ত কিছু এলিমেন্ট আছে, দাক্ষিণাত্যের এলিমেন্ট আছে।
কিছু দাক্ষিণাত্যের এলিমেন্ট আছে,
আমি দেখতাম যে এটাকে বাঙালিয়ানা করতে হবে, আমার দর্শকের জন্য বানাতে হবে।
হুম,
তাই আমি কখনো ছবি রিমেক করিনি, আমি রিক্রিয়েট করেছি। সেটাকে আমার ফর্মুলার মধ্যে ফেলে, হ্যাঁ, আমার চরিত্রগুলো কিভাবে কথা বলবে দেখবে। ওখানে কাদল কুণ্ডনে ধনুষ যেভাবে ইমোশনটা দিয়েছে সেটা অনেক কম, এখানে সোহম যখন ইমোশনটা দিচ্ছে অনেক বেশি এক্সট্রোভার্ট, সেটা মানুষের হৃদয়ে অনেক বেশি ছুঁয়ে যাচ্ছে।
দিচ্ছে বেশি
কারণ ওখানে অ্যারোগ্যান্সটা অনেক বেশি ছিল, হুম, এখানে অ্যারোগ্যান্সটা কম, ভালোবাসাটা অনেক বেশি, তার প্যাশনটা অনেক বেশি, সে ভালোবাসার জন্য সব কিছু করতে পারে। এই ব্যাপারটা আমি সবসময় করে গেছি। সেটা আমার দুই পৃথিবী বলো, দুই পৃথিবীতে আমি নকসালাইট নিয়ে অনেক কিছু বলেছি যেটা ওইখানে ছিল না, কিন্তু আমি বলিয়েছি আমার জঙ্গলমহলের চরিত্রগুলো কারা, তারা কিভাবে কথা বলে, তাদের ইডিওলজি কী, কারণ ওইগুলো নিয়ে আমি পড়াশোনা করেছিলাম।
হুম।
এবং এই প্রথম কোনো মানে আমি জানি না কোনো ছবিতে এইভাবে কী হয়েছে, রোড ম্যাপ ধরে গল্প এগোনো।
Road movie actually.
হ্যাঁ, রোড মুভি যেহেতু, তাই আমি কলকাতা থেকে জঙ্গলমহল প্রত্যেকটা স্টেশন, মেদিনীপুর, কাঁথি, প্রত্যেকটা জায়গায়, গোবিন্দপুর, এই সমস্ত জায়গাগুলো টাচ করে যেতে যেতে গেছি এবং প্রত্যেকটা ঘটনা ওই বিভিন্ন জায়গায়, ফলে ছবিটা অনেক বেশি রিয়েলিস্টিক হয়েছিল।
গানগুলোর আইডিয়া কার কার?
গানগুলো না আমরা সবাই মিলে বসতাম, এবং ওইখানে তখন আমার মনে আছে আমি বসে আছি, প্রিয় বসে আছে, জিৎ গিটার নিয়ে বসে আছে, বাইরে বৃষ্টি পড়ছে, তখন ওই এ থেকে গান আমার আমার সিনের সাথে মেলাতে মেলাতে গান হচ্ছে রিমঝিমে ধারাতে।
হুম হুম। কিন্তু ওইখানে যে গানটা ছিল না, ওই যে গানটা তোমার, যে গানটাতে জিতের মিউজিক, অন্য গানগুলো জিতের মিউজিক ছিল, কিন্তু ওইখানে একটা আইটেম সং ছিল, দুই পৃথিবী।
কোন ছবিটার কথা বলছো বলো তো? হ্যাঁ, দুই পৃথিবীতে ওটা ওই ওই গানটা ছিল সামিদের মিউজিক করা ছিল।
হ্যাঁ, সামিদা ঋষি, ঋষি আর সামিদ ছিল তখন একসাথে।
হ্যাঁ, ঋষি সামিত, হ্যাঁ ঋষি সামিত তখন একসাথে কাজ করতো। ওরা একটা গান, ওই গানটা বানানো ছিল। তা ওই গানটা, ওইটা কিন্তু আমার একটু আপত্তি ছিল, আমার গল্পের সঙ্গে যায় না।
হুম
আমি বলেছিলাম শ্রীকান্তকে যে তুমি গল্পটা সর্বনাশ করছো, কিন্তু বলছে যে দেখ কিছু কিছু তোকে একটু কমার্শিয়ালের কথা ভাবতে হবে।
হুম হুম
আমি কমার্শিয়াল ছবি লিখছি, কমার্শিয়ালের কথা ভাবছি, কিন্তু তার জন্য কি এই গানটা? বললে গানটা দেখ, ও গানটা শুনিয়েছে, আমার গানটা ভালো লেগেছে, গানটা রাখ তুই, তুই তার জন্য একটা সিচুয়েশান তৈরি করে দে।
হুম।
তো তখন ওইটা গল্প ছেড়ে আলাদা করে মানে সিচুয়েশানটা তৈরি করা হয়েছিল ওই গানটাকে এস্টাবলিশ করার জন্য, এবং তার তার জন্য ওই বরখাকে নেওয়া হয়েছিল গানটা, গানটা হিটও করেছিল।
আচ্ছা, রাজের প্রসঙ্গে আমি তোমার কাছে একটু আসি। আমি রাজকে তো প্রথম থেকে দেখেছি, ওর প্রথম ছবি চিরদিনই তুমি যে আমার থেকে শুরু করে। আমি প্রথম থেকে একটা জিনিস খেয়াল করেছি, রাজ না কখনো একটা সিচুয়েশন বা একটা শুটিং, আচ্ছা ঠিক আছে এইভাবে একটু ম্যানেজ করে নিই, এটা করতো না।
ও প্যাশনেটলি কাজ করে, মানে আমি ওর সঙ্গে এখন বলতে পারবো না আমি ওর সঙ্গে বহুদিন কাজ করিনি, কিন্তু দুই পৃথিবী পর্যন্ত ও না স্ক্রিপ্টটাকে গিলে খেত।
হুম।
তো আর ও যেহেতু ওই গ্রাসরুট লেভেলের, গ্রাসরুট লেভেলের না হলে চিরদিনই তুমি যে আমার করতে পারতো না।
করতে পারে না, হ্যাঁ।
তো ওই জায়গা থেকে দাঁড়িয়ে ও প্রত্যেকটা চরিত্রকে বাছাই করা থেকে শুরু করে করে মানে ওর একদম আননোন ফেস চিরদিনই তুমি যে আমার দেখো সব, মানে অডিশন বোর্ডে তখন আমি রাজ এরা বসতাম, প্রচুর ছেলে মেয়ের অডিশন নেওয়া হয়েছিল। হুম, তো ও তখন ওইভাবেই ছবিটাকে ভাবতো। হ্যাঁ, মানে ছবিটার মধ্যে
এবং আমি বলছি যে ওই রকম একটা সময়, ধরো চিরদিনই তুমি যে আমারের সময়, ওই শিলিগুড়ি বাস স্ট্যান্ডের একটা সিকোয়েন্স ছিল একদম শেষের দিকে, যেখানে ওই মানে ওইটা করাটা তো চারটিখানি কথা নয়, মানে ওটা করতে তো মানে যে কোনো ডিরেক্টরের কি বলবো, যাকে বাংলায় বলে ফেটে যাবে আর কি।
না ও মা, হ্যাঁ, হুম হুম হুম
হ্যাঁ, ওই পরিশ্রমটা দেখে না আমি স্তম্ভিত হয়েছিলাম।
হ্যাঁ, মানে রাজ তখন কী হচ্ছে, মানে বললাম না যে ও পাগলের মতো মানে করতো ছবিটা, তো সেই জায়গা থেকে সেই সাকসেসটাও পেয়েছিল, তার ফলটাও পেয়েছিল।
হুম।
তো মানে সব দিক থেকে জেল করে গিয়েছিল, গান, স্ক্রিপ্ট এবং পারফর্ম, যারা আর্টিস্ট যারা তাদের পারফরমেন্স, সব সবাই তখন নতুন, নিজেকে একটা প্রমাণ করার চেষ্টা।
হুম।
রাজের ওটা প্রথম ছবি এবং
প্রথম ছবি, হ্যাঁ। ছবিটার মধ্যে অদ্ভুত একটা প্যাশন আছে ছবিটার, মানে চিরদিনই তুমি যে আমার তো একটা লেজেন্ডারি ছবি, আমি বলবো যে বাংলা বাংলা সিনেমার মোড় ঘোরানো ছবি। তো রাজের সাথে এখন কাজ হয় না কেন?
রাজের সঙ্গে কাজটা প্রত্যেকটাই এসভিএফ এর মধ্যে দিয়ে হয়েছিল। ফলে আর তখন শ্রীকান্ত আর আমি প্রজেক্ট তৈরি করতাম, তারপর আমরা ডিরেক্টর ঠিক করতাম যে কে ডিরেকশন দেবে।
হুম।
ফলে এভাবেই কাজগুলো হয়েছে। তারপরে একটা কি হয়, একটা ডিট্যাচমেন্ট তৈরি হয়ে যায় যে ও নিজস্ব হাউস করলো, এ করলো, এইসব করে এখন তার নিজস্ব সেট আপ তৈরি হয়েছে, আমিও আমার সিরিয়ালের কাজে ব্যস্ত হয়ে গেছি। ফলে এখন আর ওই ছবির জায়গাটা তৈরি হয় না।
তুমি এত লোকের সাথে কাজ করেছো, আমি বলছি যে বড় বড় প্রডিউসার, বড় বড় ডিরেক্টর, অনেক স্টার তৈরিও করেছো, তোমার সব থেকে খুশি হয়েছো কার সাথে কাজ করে?
হুম। মিঠুনদা, বুম্বাদা, জিৎ।
জিৎ।
জিৎ আমার খুব ভালো বন্ধু, মানে একসময় তো আমরা মানে এমনি ছবি ছাড়াও প্রচুর আড্ডা মেরেছি।
তুমি জিৎ বলতে এখানে জিৎ গাঙ্গুলি বলছো?
না না না, জিৎ আমাদের স্টার জিৎ।
স্টার জিৎ, হ্যাঁ।
হুম। দেব আমার কাছে ওই তখন একটা ওই কি বলবো বন্ধু কাম ছোট ভাইয়ের মতো, তাকে গাইড করা প্রপার, এ করা প্রপার, সেই জায়গাটা আমরা করেছিলাম। ফলে ওর জায়গাটা আলাদা।
তুমি যাদের কথা বললে সেটা তো সবাই, আমি বলবো অ্যাক্টার।
হুম।
কোন হাউস বা কোন ডিরেক্টরের সঙ্গে তুমি সব থেকে স্বচ্ছন্দভাবে কাজ করেছো বা খুশি মনে কাজ করেছো?
এখানেও আমি তিনজন ডিরেক্টরের নাম নেব, সেটা হচ্ছে স্বপন সাহা, রবি কিনাগি আর হরদা।
হুম। সুজিতদা?
সুজিতদা কাজ করেছি, সুজিতদার সঙ্গে আমি খুব বেশি কাজ করিনি। সুজিতদার সঙ্গে দুটো না তিন, না দুজনে না, সুজিতদার সঙ্গে করেছি মন মানে না, মন মানে না প্রথম সুজিতদার সাথে কাজ করি, তারপর বোধহয় আর দুটো ছবি আমি করেছিলাম, মন যে করে উড়ু উড়ু করেছিলাম, আর একটা কি ছবি করেছিলাম।
দুজনে করেছো, দুজনে মন মানে না, সরি, হ্যাঁ। হুম। তো মন মানে না যে স্ক্রিপ্টিংটা করেছিলে, মন মানে না তো একটা অদ্ভুত টাইপের গল্প, যেটার মধ্যে একটা অন্য ছবির ইয়ার্কি মেরে তার মধ্যে ঢুকিয়ে দেওয়া আছে।
হুম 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 হুম।
মন মানে না শুধুমাত্র একটা গানের জোরে এবং লেখার গুণে দাঁড়া দাঁড়িয়ে থাকা একটা ছবি, ছবিটার মধ্যে তো এর বাইরে খুব একটা কিছু নেই।
হ্যাঁ, নেই,
আর অবশ্যই অবশ্যই দেবের একটা ক্যারিশমা, দেব এবং
ক্যারিশমা ছিল, এবং দেব ওই ছবিটা থেকে ও সুপারস্টার হলো।
হ্যাঁ, এই এই ছবিগুলো এখন ফিরে দেখতে কিরম লাগে?
দেখো, যদি আমি ক্রিটিক্সের চোখ দিয়ে দেখি অনেক খামতি টামতি ধরা পড়বে, কিন্তু যদি আমি অ্যাজ অ্যান অডিয়েন্স দেখি, দর্শক হিসেবে দেখি, তাহলে বলবো এই ছবিগুলোর ফিরে আসা দরকার।
তুমি কেন প্রডিউসারদের সঙ্গে কথা বলছো না যে তুমি এই ধরনের ছবি করতে চাইছো?
না না, এইটা নিয়ে আমি তো বলছি এখনও মানে আমার কাছে এমনি স্ক্রিপ্টও রেডি আছে।
ধরো তোমার সঙ্গে আমি এক বলছি, আমি ব্যক্তিগত স্তরেই বলছি, তোমার সাথে তো নিশপাল সিং মানে আমাদের রানের খুব ভালো যোগাযোগ।
হুম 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 হুম।
রানে কখনো এটা নিয়ে তোমার সাথে কথা হয়নি রানের সঙ্গে?
কথা হয়েছে, কিন্তু মানে ছবি নিয়ে না চিন্তাধারাগুলো এদের অদ্ভুত রকমভাবে বদলে গেছে। এখন কি হয়, মানে এরাও এরাও তো একটা বড় টাকা ইনভেস্ট করবে, সেই ভরসাটা ওরা পাচ্ছে না যদি না চলে।
ইনভেস্ট করেছে
কারণ এই ছবিগুলোর বাজেট কিন্তু অনেক বেশি হয়।
বেশি, হ্যাঁ।
মানে সেইখানে ও তখন ভাবছে যে আমি ওই টাকাতে তিনটে ছবি বানাতে পারি, এবং তিনটে ছবি বানিয়ে আমি যদি স্যাটেলাইটকে বেচি তাহলে মোটামুটিভাবে আমার কস্টটা কভার হবে। কিন্তু আমি যদি একটা ছবি বানাই এবং সেই ছবিটা এখন স্যাটেলাইটটাও অনেক বেশি ডাইসি হয়ে গেছে, স্যাটেলাইট বিক্রির জায়গাটা, হুম এখন তুমি ছবি হিট না করলে ওই চ্যানেলগুলো আর ওই টাকা দিয়ে তোমাকে আগাম এ করবে না।
হুম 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 নেবে না, হ্যাঁ
দেখো আজকে আমি তোমাকে একটা হিন্দি ছবির উদাহরণ দিই, যেটা হচ্ছে সাইয়ারা। হুম মানুষের মধ্যে অদ্ভুত একটা মানে ফ্যানাটিক একটা জিনিস দেখা গেছে।
ঠিক।
হ্যাঁ, মানুষ কেঁদে ভাসাচ্ছে, মানে বুঝতে পারছে না যে কী করবে। মানে ছবিটা, প্রেমের ছবিটা হারিয়ে গিয়েছিল হিন্দি ছবি থেকে।
প্রেমের ছবিটার ব্যাপারে আমার একটা প্রশ্ন আছে। আমি একটা জিনিস খেয়াল করে দেখেছি, যে কোনো ভাষায়, আমি তো সব ভাষার কথা বলতে পারবো না, কিন্তু আমি বেশ বেশি করে যে যে কোনো ভাষা বলতে আমি বোঝাতে চাইছি হিন্দি এবং বাংলা, আমি সবসময় দেখেছি দশ বছর অন্তর অন্তর একটা নতুন নায়ক নায়িকা দিয়ে একটা প্রেমের ছবি বিরাট হিট করে।
হুম হুম
এইটা আমরা বরাবর দেখে এসেছি। মানে আমি সেই আদ্যিকালের ববি থেকে শুরু করে তুমি যদি পর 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 দেখতে যাবে, তুমি এই একই ঘটনা কিন্তু আমাদের বাংলা ছবিতেও ঘটেছে।
সব
আমার তো মনে হয় ওই রকম একটা শেষ বোধ হয় চিরদিনই তুমি যে আমার, তারপরে তো প্রায় কুড়ি বছর হয়ে গেল, নাকি কুড়ির একটু বেশিই হয়ে গেল।
হুম লাস্ট হুম হবে, তা হবে, ওইরকমই ওই রকমই হবে।
তো এটা তুমি সত্যি মনে করো যে এরকম একটা ছবি ফিরে আসা খুব দরকার?
খুব দরকার।
কিন্তু আমাকে বলো তো, দর্শক এখন ছবি দেখতে আদৌ উৎসাহী? তারা তো কি বলবো স্মার্টফোনে এখন তো একটা দেড় মিনিটের রিল দেখে বা পাঁচ মিনিটের একটা জিনিস দেখে খুব খুশি মনে একটার পর একটা জিনিস চালাতে থাকে। এই এই লোকগুলোর অ্যাটেনশন স্প্যান কোনোদিন আর বড় পর্দায় বা লম্বা ফরম্যাটের ফিকশনে ফিরবে বলে তুমি মনে করো?
দেখো, তোমার খুব খিদে আছে, তুমি খাবার পাচ্ছ না, তখন তুমি দেখবে যে আমি চটজলদি কী খাবার পেতে পারি, তখন তুমি ঝালমুড়ির দিকে ঝুঁকবে, তুমি চটপটির দিকে ঝুঁকবে, এইগুলো। কিন্তু তুমি যদি দেখো তোমার খুব খিদে পেয়েছে, ওই রাস্তাতেই ভাত ডাল আলু ভর্তা আর একটা সবজি দিয়ে খুব সস্তায় একটা খাবার তো পেয়ে যাচ্ছ, পেটও ভরবে তোমার, মনও ভরবে। তুমি খিদেটা চাপা দেওয়ার জন্য ঝালমুড়ি খাচ্ছ আর গক গক করে জল খাচ্ছ।
আচ্ছা, এই যুক্তিটা খুব ইন্টারেস্টিং যুক্তি। মানে আমি জানি না যারা সোশ্যাল মিডিয়া নিয়ে ভাবেন তারা কখনো এই জিনিসটা ভেবে দেখেছেন কি না। মানে এটা সত্যি সত্যি খুব ইন্টারেস্টিং যুক্তি। মানে হয়তো এটা আমরা আমরা কোনোদিন ওইভাবে ভেবেই দেখিনি, হয়তো এটা আমরা কোনো ওই ওইভাবে ভেবেই দেখিনি। কিন্তু এমনিতে সিনেমার যে আসল জায়গাটা, সিনেমার আসল জায়গাটা হচ্ছে বড় পর্দার বড় স্প্যান, ওই ওইটা কোথাও একটা হারিয়ে যাচ্ছে না,
আজকে তুমি যে একটা সিজলারের জায়গায় তুমি যদি একটা সুন্দর করে ভেজ পোলাও দাও, তোমার সে কিন্তু সিজলার ছেড়ে ভেজ পোলাওটাই খাবে, কারণ ওটার মধ্যে বাঙালিয়ানা আছে, বাঙালির মায়ের হাতের রান্নার ছোঁয়া আছে, সে তৃপ্তি ভরে খাবে। কিন্তু সিজলারটা সে খেতে পারবে না, কিন্তু বাধ্য হয়ে তাকে ওটাই এখন খেতে তো হবে তো কিছু।
খেতে হচ্ছে। হ্যাঁ,
তো এই একটা জিনিস। আর একটা খুব মানে আমি এটা একটা ভাবি যে মানে সাইকোলজিক্যাল দিক, এই যে মাল্টিপ্লেক্স, আমি তোমাকে আগেও বলেছি যে টাকা থাকা সত্ত্বেও হ্যাঁ মাল্টিপ্লেক্সে সাধারণ মানুষ যায় না কেন, এটার একটা খুব সাইকোলজিক্যাল দিক আছে জানো। মানে ওরা ভাবে যে ওইখানে গেলে প্রচুর টাকার খরচ, আমার সব টাকাই ওরা নিয়ে নেবে। মানে এটা ধরো তুমি পুজোর বাজার করতে পেরেছো, বাবা তার ছেলে মানে মা বাবা মা বাচ্চাদের নিয়ে বেরিয়েছে, সে কিন্তু দেখবে যে আমার ওই ছোট দোকানটা থেকে যে দোকানে যে বরাবর কিনে এসেছে সেখান থেকে সে কিন্তু পাঁচ হাজার টাকার শপিং করছে, কিন্তু পাশের ওই যে কাঁচ দিয়ে ঢাকা সেখানে একটা সিকিউরিটি দাঁড়িয়ে আছে, হ্যাঁ তো ওইখানে ঢুকতেও ভয় পাবে, ভাববে আমার টাকা তো জামা প্যান্ট তো কিছু কেনাই হবে না, উল্টে টাকা পয়সাগুলো সব নিয়ে নেবে। মাল্টিপ্লেক্স কী করছে, আমি সেজে আছি, আমি কারোর কাছে যাব না, হ্যাঁ মানে আমার কাছে লোকে আসবে, যার ক্ষমতা থাকবে আসবে, যার ক্ষমতা থাকবে আসবে না। কিন্তু যে মানুষটা ভয় পাচ্ছে সেই মানুষটাকে ভালোবেসে কাছে আনতে হবে, তার জন্যে দৃষ্টিভঙ্গি বদলাতে হবে, প্রডিউসারদেরও ভাবতে হবে যে সিঙ্গেল স্ক্রিনকে না বাঁচিয়ে শুধুমাত্র মাল্টিপ্লেক্স নির্ভর ছবি করলে পশ্চিমবঙ্গের মানুষ যারা দিন আনে দিন খায়, যাদের কাছে ছবিটা একটা ভালোবাসার জায়গা, হ্যাঁ তারা ওই ছবির সঙ্গে যাপন করত, তাদের ওই বিনোদনের জায়গাটা তোমরা কেড়ে নিয়েছো, তাদের দূরে সরিয়ে দিয়েছো। লক্ষ্মী দূরে সরিয়ে দিলে তুমি সেখান থেকে তার ফল যেটা হওয়া সেটাই হয়।
আজকে সলিলের সঙ্গে আলোচনা করে সবার কাছে আমার একটাই বক্তব্য যে এই সলিল একজন স্টার মেকার। আমি যতটা পারি চেষ্টা করেছি সলিলের ভেতরের কথা, তার মানুষ সলিলের কথা তুলে ধরার। হয়তো অনেক কিছু বাকি থেকে গেল, অনেক কিছু হয়তো এর পরে আবার সলিলের সঙ্গে আমার আরও কথা হবে, কিন্তু আজকে আমি ধন্যবাদ দেবো সলিলকে যে আমার এখানে আসার জন্য।
আমিও মানে দর্শকেদের জন্য খুব ব্যক্তিগতভাবে বলে রাখি, সুব্রতদা আমার খুব কাছের একজন মানুষ। সুব্রতদা আমার বহু ছবি দেখেছে ক্লোজ ডোর শোয়ে, এবং আমি সুব্রতদা আর আমি বাইরে বেরিয়ে এসে আমরা আলোচনা করতাম। সুব্রতদা বলতো এই জায়গাটা তুমি এরকম করলে কেন, আমি সেটা ক্ল্যারিফাই করতাম যে হ্যাঁ মানে আমার স্ক্রিপ্ট পর্যন্ত আমার দায়িত্ব, তারপরের দায়িত্বটা আমার নয়।
অনেক কিছু হয়তো থাকতো, কিন্তু আমি এটুকু বুঝতাম যে সুব্রতদা এই ঘরানারই মানুষ। হয়তো সুব্রত ছবিটা করে, সুব্রত কিন্তু কমার্শিয়াল ছবি করে, সুব্রত অন্যভাবে অন্যভাবে ছবিটাকে প্রেজেন্ট করে, কিন্তু মনের দিক থেকে সুব্রত অনেক বেশি কমার্শিয়াল এবং আমি ওকে ওই জায়গাটায় রেসপেক্ট করি এবং আমরা অনেক বেশি ভাবের আদান প্রদান করি। আজও যেমন করলাম, হ্যাঁ, হয়তো অনেক, আমি বিশ্বাস করি, আমি খুব আশাবাদী যে বাংলা ছবি আবার ঘুরবে। কবে ঘুরবে, কি ঘুরবে এটা বলতে পারি না, কারণ একটা মানুষের যদি খুব খারাপ অবস্থা যায় বা সে অসুস্থ হয়, সে সুস্থ কবে হবে এটুকু বলতে পারবো না, কিন্তু সেই মানুষটার সঙ্গে একসাথে থেকে শুধু এটুকু তো কাম্য করব যে মানুষটা একদিন সুস্থ হয়ে উঠবে, আবার নিজের পায়ে দাঁড়াবে, আবার বলবে মন মানে না, সেই দমক, সেই উন্মাদনা, সেই জায়গাগুলো আবার সে ফিরিয়ে আনবে।
Thank you, thank you so much.